আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব চমৎকার ডিজাইনের ভিতরে অনেকগুলো সোফা সেটের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর সোফা সেট দেখাবো, সেগুলোর মধ্যে রয়েছে আমাদের দোকানের সবচেয়ে বেস্ট সোফা, যেটাকে বলি আমরা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা, যেটা আমরা 3-1-1 উপর করা হয়েছে। আপনারা চাইলে 2-2-1 নিতে পারবেন। খুব দারুণ একটি সেমি ভিক্টোরিয়ার মধ্যে খুব লাক্সারি ডিজাইনের একটি সোফা সেট দেখাবো, যেটা আপনি স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন। আপনার 3-2-1 সিট 6 সিটের ভিতর দেখতে পাচ্ছেন, খুব দারুণ ডিজাইনের ভিতর করা। এবং তার পাশাপাশি খুব সিমিলার কয়েকটি সোফা দেখাবো যারা একটু সিম্পল পছন্দ করেন। যেমন ধরেন এই সোফা সেটটি একদম সিম্পল ডিজাইনের ভিতরে আমরা পিতলের ওয়ার্ক তৈরি করা হয়েছে। আরেকটি হচ্ছে আমাদের খুব দারুণ ডিজাইনের 2-2-1 আরেকটি সোফা, যেটা খুব সিম্পল ডিজাইনের উপর করা। সাথে রয়েছে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি 10 মিলিমিটার গ্লাস। আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বড় বড় মতো সলিড চিটাগং সেগুন কাঠের উপর ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই অ্যাভেলেবেল দিচ্ছি। চাইলে আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজেরাই হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে যখন ন্যাচারাল কালার করি তখন তো খুব দারুণ দেখতে দেখায়। আপনারা এই সোফাটা চাইলে কিন্তু লেকার পলিশ নিতে পারবেন, যেটা আপনারা এই সোফা সেট দেখতে পাচ্ছেন লেকার পলিশের ভিতরে, অথবা হ্যান্ড পলিশ যেটা দেখতে পাচ্ছেন হ্যান্ড পলিশ উপর নিতে পারবেন। 2-2-1 সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। পিছনে গাড়িটা 2 ইঞ্চি, পিস পায়টা 2 ইঞ্চি, হাতাটা হচ্ছে 4 ইঞ্চি কাঠের উপর দুই পাশে নকশা করা, সামনেরটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের উপর করা। যে পায়াগুলো 5-5 সলিড কাঠের উপর তৈরি করা, দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এর চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকার ভিতরে আপনি একটি সেন্টার টেবিল পাবেন, সেন্টার টেবিল উপরে একটি 10 মিলিমিটার গ্লাস পড়বে। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা আপনি চাইলে লেকার পলিশও নিতে পারবেন। লেকার পলিশ যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার এই সুন্দর সোফা সেটের দাম পড়বে 80,000 টাকা। 80,000 টাকা হলে লেকার পলিশও নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুবই দারুণ একটি সেমি মিনিস্টার একটি সোফা সেট, যেটা আমরা একদমই সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ উপর করা হয়েছে। তার উপরে আমরা রাবার ফোম সুইট ভেলভেট কাপড় উপর তৈরি করা, দেখতে খুবই দারুণ দেখায় এই সোফা সেটটি। চাইলে আমার থেকে নিতে পারবেন, যেটা আমরা 3-2-1 সিটের মধ্যে সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশে এই সোফা সেটের দাম হচ্ছে আপনার 65,000 টাকা। 65,000 টাকা হলে চমৎকার ডিজাইনের সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আর আমাদের খুবই সিম্পল ডিজাইনে, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনের দুটি সোফা সেট রয়েছে। তার মধ্যে এখানে একটি রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাউন্ড শেপের ভিতরে তৈরি করা, দেখতে সিম্পল হলেও অনেক মজবুতভাবে আমরা এই সোফা সেটটি তৈরি করে থাকি। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 45,000 টাকা। 45,000 টাকা হলে দারুণ ডিজাইনের এই সোফা সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন। এখানের মধ্যে আমাদের আরেকটি সোফা সেট রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা, এটাকে বলে আমরা পদ্ম গোলাপ সোফা। এখানেও কিন্তু সেম ওই রকম আপনার ফোম কাপড় হবে, দেখতে খুবই সুন্দর দেখা। ফোম কাপড়গুলো আমরা চাঁদ বালিশ দেওয়ার কারণ হচ্ছে সোফা সেটের মধ্যে যখন আমরা এই পোর্শনে এই ডিজাইনটা দিব তখন আপনার সুন্দর এই রাউন্ড এখানে যে আমরা পিতলের কারুকাজ করা হয়েছে এগুলো স্পষ্ট ফুটে ওঠে। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটি 2-2-1, সাথে একটা সেন্টার টেবিল থাকবে, এটির দামও কিন্তু 45,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকিটুল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।